ভূমধ্যসাগরের বুকে যখন খ্রিস্টান বাহিনীর নৌবহর গর্জে উঠছিল, তখন একজন মুসলিম নৌবীর দাঁড়ালেন তাদের সামনে, যার নামেই কাঁপত ভূমধ্যসাগর, যাকে বলা হতো উসমানীয় সাম্রাজ্যের সমুদ্র ঈগল। তার নাম খাইরুদ্দিন বারবারোসা। আজ জানব তার অবিশ্বাস্য জীবনের গল্প। খাইরুদ্দিন বারবারোসা উসমানীয় সাম্রাজ্যের বিখ্যাত নৌসেনাপতি, সমুদ্রযুদ্ধের ইতিহাসের এক অনন্য নাম। সমুদ্র ঈগল খ্যাত এই মহান ব্যক্তি তৎকালীন পৃথিবীতে সমুদ্র শক্তির ব্যাখ্যা পাল্টে দিয়েছিলেন। তার জীবন, বীরত্ব এবং নেতৃত্ব উসমানীয় সাম্রাজ্যের সামুদ্রিক শক্তিকে এক নতুন উচ্চতায় নিয়ে গিয়েছিল। খাইরুদ্দিন বারবারোসার প্রকৃত নাম ছিল খিজির রেইস। তিনি চোদ্দশত আটাত্তর সালে গ্রিসের লেসবোস দ্বীপে জন্মগ্রহণ করেন। তার পিতা ছিলেন একজন আলবেনীয় মুসলিম এবং পেশায় মৃৎশিল্পী। তার তিন ভাই ইসাহাক, ওরুচ এবং ইলিয়াস সমুদ্রে বাণিজ্য এবং দস্যুতা করে জীবিকা নির্বাহ করতেন। ছোটবেলা থেকেই খিজির তার ভাইদের সঙ্গে সমুদ্রের যাত্রা শুরু করেন, যা পরবর্তীতে তার সামুদ্রিক জীবনের ভিত্তি তৈরি করে। খিজিরের বড় ভাই ওরুচ রেইস তার সাহসী কর্মকাণ্ডের জন্য বারবারোসা বা লাল দাড়ি নামে পরিচিত ছিলেন। পরে খিজির তার ভাইয়ের থেকে এই উপাধি গ্রহণ করেন এবং ইতিহাসে খাইরুদ্দিন বারবারোসা নামে খ্যাত হন। ওরুচ রেইসের মৃত্যুর পর খিজির রেইস উসমানীয় নৌসেনা বাহিনীর দায়িত্ব গ্রহণ করেন। পনেরোশত আঠারো সালে সুলতান সুলেইমান the magnificent তাকে উসমানীয় সাম্রাজ্যের প্রধান নৌসেনাপতি হিসেবে নিযোগ দেন। তিনি তার অসাধারণ কৌশল এবং বীরত্বের মাধ্যমে উসমানীয় সাম্রাজ্যের জন্য ভূমধ্যসাগরকে একটি শক্তিশালী দুর্গে পরিণত করেন। খাইরুদ্দিন বারবারোসার সবচেয়ে উল্লেখযোগ্য বিজয়ের মধ্যে একটি হল পনেরোশত আটত্রিশ সালের পেভেজার যুদ্ধে তার নেতৃত্ব। এই যুদ্ধে তিনি খ্রিস্টান জোট বাহিনীর বিরুদ্ধে উসমানীয় নৌবাহিনীকে অসাধারণ দক্ষতার সাথে পরিচালনা করেন। তার এই বিজয় ভূমধ্যসাগরে উসমানীয় সাম্রাজ্যের আধিপত্য নিশ্চিত করে। খাইরুদ্দিন বারবারোসা শুধুমাত্র একজন যুদ্ধবীরই ছিলেন না, তিনি ছিলেন এক মহান মানবিক ব্যক্তি। তিনি দাসপ্রথার বিরুদ্ধে কাজ করেছেন এবং বহু মুসলমান বন্দীকে খ্রিস্টান শক্তির হাত থেকে মুক্ত করেছেন। এছাড়াও তিনি তার অধীনস্থদের প্রতি সদয় আচরণ করতেন এবং তাদের কল্যাণ নিশ্চিত করতেন। পনেরোশত ছেচল্লিশ সালে এই মহান নৌসেনাপতি ইস্তানবুলে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার মৃত্যুর পরেও তার কৃতিত্ব এবং নৌকৌশল উসমানীয় সাম্রাজ্যের জন্য প্রেরণার উৎস হয়েছিল। ইস্তানবুলে তার নামে একটি বিশাল মাজার নির্মিত হয়েছে, যা তার প্রতি সম্মানের প্রতীক। খাইরুদ্দিন বারবারোসা ইতিহাসে এক বিরল ব্যক্তিত্ব, যার জীবন কেবলই যুদ্ধের নয়, বরং কৌশল, নেতৃত্ব এবং মানবিকতার এক মিশ্রণ। তার বীরত্ব এবং আদর্শ আমাদের দেখায় কিভাবে একজন ব্যক্তি তার প্রতিভা এবং বিশ্বাস দিয়ে ইতিহাসের গতিপথ পরিবর্তন করতে পারে। উসমানীয় সাম্রাজ্যের এই সমুদ্র ঈগল আজও সমুদ্রযুদ্ধ এবং নেতৃত্বের ক্ষেত্রে এক উজ্জ্বল দৃষ্টান্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্টে জানান আপনার মতামত, আর এমন আরও ইতিহাসভিত্তিক ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।